রাতের শেষ ট্রেনে ফেরা যাত্রীর ফেলে যাওয়া ব্যাগ, মোবাইল ফিরিয়ে দিল টোটো চালক। আবারও রাতের অন্ধকারে মানবিক মুখ টোটো চালকের। পরপর দুই রাতে দুই নিদর্শন টোটো চালকদের। গত বুধবার মধ্যরাতে নদিয়া শান্তিপুর রেলওয়ে স্টেশন থেকে রানাঘাটের এক যুবতীকে আত্মহত্যার পথ ভুলিয়ে বাড়িতে দিয়ে আসার পর গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতেও মানবিক মুখ টোটো চালক ইন্দ্রনীল পালের। গতকাল মধ্যরাতেই যাত্রী নামাতে গিয়ে টোটোর মধ্যে পড়ে পাওয়া যায় নতুন মোবাইল, একটি ব্যাগ এবং পনিরের প্যাকেট আজ তুলে দিল পরিবারের হাতে। শুধু তাই নয়, পনির ভালো রাখতে সে রেখেছিল নিজের ফ্রিজে, মোবাইল সচল রাখতে দিয়েছিল চার্জ। পেশায় টোটো চালক ইন্দ্রনীল পাল জানায়, গতকাল শান্তিপুর স্টেশন থেকে লাস্ট ট্রেনের তিনজন প্যাসেঞ্জার তুলে যাত্রী নামানোর জন্য শান্তিপুর সারাগড়ের দিকে আসছিলেন। দুজন প্যাসেঞ্জার নেমে গেল, একজন দিয়ে আসতে হয় সারাগড়ে। পরে বাড়ি ফিরে তিনি দেখেন যে সিটের মধ্যে পাদানির কাছে মোবাইল ফোন, ব্যাগ, গামছা, বিভিন্ন রকম জিনিস পড়ে আছে, সেগুলো তুলে নিয়ে যান এবং আজ সকালে তার ভাই এসে ইন্দ্রনীল বাবুর বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র অক্ষত অবস্থায় নিয়ে যান এবং জানান তিনিও একই পেশায় কাজ করেন, মাঝে মধ্যেই ফিরতে হয় রাতে যখন ইন্দ্রনীল বাবুর টোটোতে ফেরেন। সেই সূত্রেই পূর্ব পরিচিত অত্যন্ত সাহসী, সৎ এবং পরোপকারী মানুষ।
নিলেন এটা কার, মানে নাম কি ওনার?
ওনার নাম কৃষ্ণ কর্মকার, এই কারাগার।
কোথায় বাড়ি? আচ্ছা, তো আপনারা জানলেন ক- ক- কখন?
আমরা জানতে পেরেছি সকালবেলা, ওনার মা বাড়ির পর এসেছিলো, এসে আমাকে ঘুম থেকে উঠালো।
হুম হুম
উঠানোর পরে বলছে যে তোর বাবার ফোন হারিয়ে গেছে, ব্যাগ ট্যাগগুলো কোথায় আছে, ওইগুলো তো কিছু পাচ্ছে না খুঁজে।
হুম তো ফোন করেছিলেন তো মাসিমা?
হ্যাঁ, মাসিমাকে ফোন করেছিলাম।
হুম
মাসিমার ফোন, ওনার তো এই একটাই ফোন বাড়িতে, তো উনি আমার বাড়ি পর এসেছিল।
হুম হুম
তো আমার বাড়ি পরে এসে বলার পরে আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। পরে ফোন করার পরে দেখি দাদা আমাকে ফোন করলো, দীপক দা। ফোন করার পরে আমি বললাম সেফটি জায়গায় আছে ফোন ব্যাগটা, কারণ আমি প্রায় দিনই ওনার টোটোতে আমি যাতায়াত করি। আমি যে যন্ত্র মডেলে কাজ করে আমি নিজে।
হুম কালকে রাত্রিবেলা কটা নাগাদ হয়েছে আনুমানিক?
আনুমানিক এটা তো সঠিক বলতে পারবো না আমি, তবুও মনে হয় দুটো আড়াইটার সময় না,
এই একটা চল্লিশ পঁয়তাল্লিশ, মানে লাস্ট ট্রেন ঢোকার পরে।
একটা চল্লিশ হ্যাঁ, লাস্টের মেকার পরে।
আচ্ছা, তো এই জিনিসগুলো কি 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 জিনিস ছিল এর মধ্যে?
এর মধ্যে ধরেন পনির ছিল, এমনি যে আমাদের যে মেকআপের সব জিনিসপত্র থাকে সেইগুলো ছিল, আর ফোনটা সিটের পর রেখে গিয়েছে।
হুম, ফোনটা তো নতুনই ফোন নাকি?
হ্যাঁ, নতুন।
হুম, ক- কত টাকা দাম মোটামুটি একটা আনুমানিক?
আনুমানিক ছাব্বিশ সাতাশ হাজার টাকা।
আচ্ছা, আর স- গুরুত্বপূর্ণ তো বটে।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ মানে ওনার ইয়ের পরেই সব কিছু।
তো কি বলবেন, এই যে ধরুন আহ, টোটোওয়ালা তো হ্যাঁ, হিসাব মতো অনেক সময় যেটা হয় দেখি, আহ, ফোন হারিয়ে গেলে আর সেই নানান রকম থানা পুলিশের ঝামেলা, ডায়েরি করা, তারপরেও পাওয়া যায় কিনা সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর নিঃসন্দেহে ভালো মানুষ দীপকদা বলবো, কারণ উনি ওনার সঙ্গে আমার অনেক দিন আগেকার সম্পর্ক, যে আমি প্রায় দিনই ওনার সঙ্গে আসা যাওয়া করি আমি।
মানে টোটো চালকরাও আহ, অনেক সময় সৎ হয়, এটা তো জানেন তো?
হ্যাঁ, হ্যাঁ, সৎ হয় এটা বাস্তব, সবাই তো সমান নয়, সততা তো অবশ্যই আছে মানুষের মধ্যে।
হুম, তাহলে এখন নিয়ে গিয়ে দাদাকে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, এখন নিয়ে গিয়ে ফোনটা আর ব্যাগগুলো পানিগুলো দাদাকে দিয়ে।
কী নাম আপনার?
আমার নাম স্বপন বিশ্বাস, নিত্যানন্দ দাদার বাড়ি সারাগড়,
কোথায় বাড়ি? আর দাদার কী নাম দাদা?
কৃষ্ণ কর্মকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকাল রাত্রে লাস্ট ট্রেন টাইমে ঢুকে গেছে, আমি ট্রেনটা পাইনি। আমি বাড়ি চলে আসার জন্য আসলাম, হঠাৎ দেখি রাস্তার ধারে দুজনে দাঁড়িয়ে আছে।
মানে আপনি টোটো চালান?
আমি টোটো চালাই, শান্তিপুর স্টেশনে ঢুকছি, আমার বাড়ি স্টেশনের কাছে। আসার সময় আমি যখন আসছি স্টেশনের দিকে, তখন দেখি স্টেশনের পাশেই দুজনে দাঁড়িয়ে আছে, একজনা ডাকঘর যাবে, একজনা বড়বাজার যাবে, আর একজনা দেখি হেঁটে হেঁটে আছে, বলছে আমি সারাঘর যাবো। তা আমি তো বললো হ্যাঁ যাবো। যে তিনজনকে নিয়ে গেছি, বড়বাজার নেমে গেছে, ডাকঘর নেমে গেছে, বড়বাজার নেমে সারাঘর নেমে গেছে। নেমে সারাঘরের লোকটা যেখানে যাবে হয়তো বললো দাদা একটু আগে নামিয়ে দাও, রাজার মোবাইলের দোকানের সামনে তাকে নামিয়ে দিলাম। উনি সম্ভবত ভেতরে যাবে, আমি বললাম আমি আর যাবো না। তা বললো ঠিক আছে আমাকে এখানে নামিয়ে দিলাম। আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার সময় বাড়ির কাছে ঢুকতে গিয়ে মোবাইলে পেছনের ডিগ্গির মধ্যে একটা আওয়াজ হলো। তা আমি নেমে দেখছি যে গাড়ির মধ্যে একটা পনিরের প্যাকেট, আয়না, চিরুনি, সিটের মাঝ দুই সিটের মাঝখানে পড়ে আছে, কিন্তু সম্ভবত যে রেখে গেছে সিটের উপরে রেখে চলে গেছিলো।
মানে এটা কি সিটের উপরেই পড়েছিল? হুম।
আর ওনাকে যেখানটা আমি নামিয়েছিলাম সেই জায়গাটা অন্ধকার ছিল, আমি যা হোক খেয়াল করিনি, নাহলে তখনই হয়তো তিনিও পেয়ে যেত, আর আমারও খেয়াল নেই। তারপরে বাড়ি আসার পরে আমি দেখছি পনিরের প্যাকেট, মোবাইল, গামছা, ব্যাগ সব পড়ে আছে গাড়ির মধ্যে। তা আমি ওগুলো গুছিয়ে নিয়ে আমার বাড়িতে রাখলাম। পনিরটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু নষ্ট হয়ে যাবে। সকালবেলা ওনার মা ফোন করেছিলেন সম্ভবত, ফোন করে কান্নাকাটি, বাবা আমার ফোনটা ফেরত দিয়ে দাও, আমার ছেলের ফোন খুব দরকারি ফোন। আমি বললাম আপনার কাঁদতে হবে না, আপনি একটু বেলার দিকে ফোন করেন, আপনার ফোন আসলে আমি আপনাকে ফেরত দিয়ে দেবো। তা এখন যার ফোন যার ব্যাগ সে আসেনি, তার ভাই এসে তার ভাইকে জিনিসগুলো আমি ফেরত দিয়ে দিচ্ছি।
কোথায় বাড়ি ওনার?
এনার বাড়ি সারাঘরে, আর এনার বাড়ি হচ্ছে মুচিপাড়ায়, লক্ষ্মীতলা মুচিপাড়ায় বাড়ি, নিত্যানন্দ পাড়া এনার বাড়ি।
নিত্যানন্দ নিত্যানন্দ
আর উনি কিসের কাজ করে?
উনি সম্ভবত হচ্ছে জীবন্ত মডেল যেটাকে বলে, মডেলের কাজ করে।
আচ্ছা, তো আপনার প্যাসেঞ্জার হিসেবে আগেও কখনো গেছে?
উনি আমার গাড়িতে মাঝে মধ্যেই যায়, এই দাদা বেশি যায়, এনার যে ভাই এ বেশি যাতায়াত করে, ওই দাদা মাঝে মধ্যে যায়, কারণ ওরা বেশিরভাগ ওরা গাড়ি করে যাতায়াত করে।
আচ্ছা,
কাল রাত্রিবেলা এসেছিল।
দামি বলতে মোবাইল তো
মোবাইলটা অনেকটাই দামি, মোবাইলটা যেটা আমি দেখলাম মোবাইলটাই অনেকটা দামি ফোন এবং খুব গুরুত্বপূর্ণ।
আর
ওনার কালকে থেকে রাত থেকে আজ অবধি সকাল অবধি অন্তত একশোখানা ফোন চলে এসেছে। আমি বুঝতে পারলাম খুব গুরুত্বপূর্ণ। আমি ওনাকে ডেকে বললাম আপনি আপনার জিনিসটা নিয়ে যান, বারবার লোকে ফোন করছে, আমি ওনার জিনিসটা ওনাকে বুঝিয়ে দিয়ে গেলাম।
কোন স্ট্যান্ডে থাকেন আপনি?
আমি শান্তিপুর স্টেশন স্ট্যান্ডে দু নম্বর স্ট্যান্ডের প্রাক্তন সেক্রেটারি, শান্তিপুর টাউন, এই মুহূর্তে শান্তিপুর টাউনের যুগ্ম সম্পাদক
আপনার নাম?
ইন্দ্রনীল পাল।
বাড়ি?
এক নম্বর রেলগেট, বাগচির বাগান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।